অর্থাৎ আপনি যদি সপ্তাহের সবেদা দেখেন সবেদা খাইতে দেখেন সবেদা ফল দেখেন তাহলে কোনো খারাপ লক্ষণ কিন্তু নয় সেটাই বলছেন আপনার জীবনে একটি সুন্দর মুহূর্ত আসতে চলেছে অর্থাৎ ওই সবেদা খানেওয়ালা ব্যক্তির জীবনে অথবা সংসারে পারিবারিক জীবনে একটা সুন্দর মুহূর্ত আসবে একটা ভালো মুহূর্ত আসবে অচিরেই সেটার কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন আপনার অর্থ সম্পদ বৃদ্ধি পাবে অর্থাৎ যে ব্যক্তি এই দেখবেন তার অর্থ সম্পদ বেড়ে যাবে সেটির কিন্তু কথা এখানে বলছে। আপনার সম্মান আগের থেকে অনেক বৃদ্ধি পাবে আপনি সম্মানিত হবেন আল্লাহ আপনার ইজ্জত বাড়িয়ে দিবেন আপনাকে সবাই মন থেকে ভালোবাসবে ইনশাল্লাহ আপনার হায়াত বৃদ্ধি পাবে আল্লাহর রহমতে আপনি সুস্থ থাকবেন ইনশাআল্লাহ দেখেন অত্যন্ত চমৎকার বা সুন্দর ব্যাখ্যা কিন্তু এখানে করেছেন এই স্বপ্নের ভিতরে সবেদা ফল দেখা সবেদার বাগান দেখা এটা কিন্তু খারাপ কোনো বিষয় নাই হায়াত বেড়ে যাবে তেমন কথা বলা আছে যে ব্যক্তি স্বপ্নের ভিতরে সবেতা দেখবেন তার হায়াত বেড়ে যাবে সেটারও কিন্তু কথা বলেছেন তার সম্পদ বেড়ে যাবে হায়াত বৃদ্ধি পাবে তার সম্মান বৃদ্ধি পাবে इज्जत বৃদ্ধি পাবে তো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আপনারা ঘা দিয়ে যাবেন না চিন্তিত হবেন না কারণ আল্লাহ তাআলা কুরআনের ভিতর বলেছেন ওয়াতাওয়িসুমัง তাশা ওয়াতুজিল্লুัง তাশা আল্লাহ তালা যাকে খুশি তাকে इज्जत দেন সম্মান দেন যাকে খুশি আল্লাহ তাআলা তাকে অপমান অবদস্থ করেন এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই একশো পার্সেন্ট শিওর হওয়া যাবেন হতেও পারে নাও পারে এটা হলো স্বপ্নের সম্ভাব্য ব্যাখ্যা অবশ্যই স্বপ্ন দেখলে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন আল্লাহর কাছে বলবেন অবশ্যই আল্লাহ খারাপ খারাপটি না দিয়ে আপনার জীবনে কিন্তু ভালো চেয়ে দেবেন তো আশা করি আপনার বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে সবেদা ফল খাইতে দেখে বা সবেতা ফল দেখে সবেতা গাল দেখে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে কি হবে আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়েছিলাম টেন মিনিট মাদ্রাসার পক্ষ থেকে হাফিজ মাহউদ্দিন আলী সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।